নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, এনই টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদেরকে স্বাগত। শ্রীশ্রী ষোল প্রহর হরিনাম যজ্ঞ ও লীলা কীর্তন অনুষ্ঠান আগামী পঁচিশ থেকে আঠাশ নভেম্বর পর্যন্ত পালন করা হবে। প্রতি বছরের ন্যায় এবছরও করিমগঞ্জ জেলার পাথারকান্দি বিধানসভার অন্তর্ভুক্ত কলকলিঘাট গ্রামের শ্রী শ্রী শ্মশান কালীবাড়ির শ্রীমণ্ডপে আগামী নয় অগ্রহায়ণ তথা পঁচিশ নভেম্বর শুভ অধিবাস ও দশ এগারো অগ্রহায়ণ কীর্তন ও হরিনাম এবং বারো অগ্রহায়ণ পূর্ণা ও মহন্ত বিদায়। এই চার দিন ব্যাপী কীর্তন সহ হরিনাম যজ্ঞে উপস্থিত থাকবেন কীর্তন ও হরিনাম যজ্ঞে বাংলাদেশের সুমন বৈদ্য, ত্রিপুরার নবোদয় সংঘ, ভোলানাথ সম্প্রদায়, নূপুর ব্যানার্জি সহ শিলচরের গৌর গোবিন্দ দাস বাবাজি প্রমুখেরা। এই ষোলো প্রহর হরিনাম যজ্ঞ ও লীলা কীর্তনের কমিটির পক্ষ থেকে এই অঞ্চলের সনাতনী কৃষ্ণ ভক্তবৃন্দদেরকে উপস্থিত থাকার জন্য বিনম্র অনুরোধ জানান। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook ফলো করে আমাদের পাশে থাকুন।